হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন আসছে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতে, দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, দেখেন খুবই চমৎকার। এই জমজমের একদম সুপার হিট একটা কালেকশন। যারা অনলাইনে বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্ট অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, অসম্ভব সুন্দর। আমরা এটার আরেকটা কালার দেখবো, দেখেন প্রত্যেকটা কালার সুপারহিট। জমজমের এরকম হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের স্টক আছে। দেখেন যারা জমজম নিয়ে ব্যবসা করতে চান পাইকারি নিয়ে, তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আর এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, দেখেন কত সুন্দর নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের উপরে করা। আমরা এটার শেষের কালারটা দেখবো, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার। মাত্র ছয়শো সত্তর করে দিচ্ছি আমরা হোলসেলে অল বাংলাদেশ, মাত্র ছয়শো সত্তর। যারা ঘরে বসে ব্যবসা করতে চান তারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার মধ্যে হলে একশো বিশ টাকা বিকাশের সেন্ড মানি করতে হবে, আর ঢাকার বাইরে হলে তিনশো দশ টাকা বিকাশের সেন্ড মানি করতে হবে, বাকি টাকা ক্যাশ অন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ আমাদের স্টক আছে। দেখেন এগুলো সব জমজমের ডিজাইন, দেখেন প্রত্যেকটা হচ্ছে জমজমের ডিজাইন, এগুলো হচ্ছে সবই জমজমের ডিজাইন। দেখেন এগুলো সব জমজমের ডিজাইন, এগুলো সব জমজমের ডিজাইন। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।